যিনি চাকরি না করে নিজে একটি প্রতিষ্ঠান করেছেন।
সিলেটে যাত্রা শুরু করেছে বিদেশের উচ্চশিক্ষায় সহায়ক প্রতিষ্ঠান সাবাব'স স্টাডি এব্রোড ও আইএলটিএস একাডেমি। রোববার দুপুরে নগরীর শাহজালাল উপশহর ই ব্লক পয়েন্টে অবস্থিত খলিল ভবনের ষষ্ঠতলায় এ প্রতিষ্ঠানের উদ্বোধনকালে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র রেজাউল হাসান কয়েস লোদী, সিসিকের বাইশ নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী দিদার হোসেন রুবেল, উপশহরের ব্যবসায়ী ওয়ালিদ আহমদ, মাঝহারুল ইসলাম, মাঝহার আহমেদ, প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবেল আহমদ, বিলিভার্স মিডিয়ার ভাইস চেয়ারম্যান ও সিইও আব্দুর রহমান, অ্যাডভান্টেক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আশফাকুর রহমান। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
সাবাব আইএলটিএস একাডেমির উদ্বোধনী অনুষ্ঠান কিছুক্ষণ আগে দোয়ার মাধ্যমে এরকম একটি শুভ উদ্যোগের সূচনা হয়েছে। আমরা দোয়া করি মহান আল্লাহর কাছে এটি চাইব যে প্রতিষ্ঠানের যেন উত্তরোত্তর সমৃদ্ধি হয় এবং যে আকাঙ্ক্ষা থেকে, ইচ্ছে থেকে তারা এই প্রতিষ্ঠানটি করেছেন তাদের সেই ইচ্ছের জন্য পূর্ণতা পায়। আমি চাইবো, আমি একজন বাবা হিসাবে, অভিভাবক হিসাবে, আমাদের সন্তানরা যাচ্ছে কিন্তু তাদের শিক্ষা জীবন শেষ করে যেন দেশের মাটিতে এসে দেশের কল্যাণে কাজ করে, মানুষের পাশে থাকে, এটি আমাদের প্রত্যাশা থাকবে। এনিওয়ে, আমি রুবেল তার এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। আমাদের সিলেটের সন্তান, জৈন্তাপুরের সন্তান হিসাবে শুধু না, একজন তরুণ উদ্যোক্তা, এন্টারপ্রেনার হিসাবে কিন্তু আমি অবশ্যই সাধুবাদ জানাই যে আমরা অনেকে অনেক সময় হতাশায় ভুগি যে আমরা পড়াশোনা শেষ করে চাকরি পাচ্ছি না। আমরা শুধু চাকরির পিছনে ঘুরবো কেন? আমরা তরুণদেরকে, মানুষকে চাকরি দেব, এই মেন্টালিটি আমাদের মধ্যে তৈরি হোক। এবং এই সাহসী উদ্যোগ নেওয়ার জন্য আমি রুবেলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সকলে এই প্রতিষ্ঠান এজ ওয়েল এজ আমরা রুবেলের জন্য দোয়া করব।
এই নতুন প্রজন্ম সিলেটের বেশিরভাগ আমরা যারা আছি বিদেশ যাওয়ার জন্য আমরা সব আগ্রহী, কিন্তু রুবেল কেন বিদেশ না গিয়ে দেশের মধ্যে ইয়ে করছে। এটা শিক্ষিত ছেলে, স্টুডেন্ট, সে চিন্তা করছে যে আমি বাইরে গিয়ে যে ইনকাম করব, যে রুজি রোজগার করব, যদি আমার দেশে তাইকা যদি আমি আরও দশটা ছাত্রকে যদি আমি প্রতিষ্ঠিত করতে পারি, সেটাই তার চিন্তাধারা ছিল। এবং সে এই চিন্তাধারা থেকে তার এই সাবাব স্টাডি এবং আইএলটিএস এর শুভ উদ্বোধন করেছে। আবার সিলেটের ছাত্র ভাইদের প্রতি, ছাত্রছাত্রী ভাইদের প্রতি আহ্বান থাকবে যে তারা যেন সঠিক জায়গায় সঠিকভাবে স্টাডি করে উচ্চশিক্ষা অর্জনের জন্য বিদেশে নিরাপদে যেতে পারে, সেই দিক চিন্তাভাবনা করে তারা একটা ভালো নিরাপদ একটা কনসালটেন্সি, বিশ্বস্ত একটা কনসালটেন্সির মাধ্যমে তারা এই স্টাডিটা যেন করে। তো আমি আশা করব, রুবেলকে আমি অনেকদিন থেকে চিনি, খুব বিশ্বস্ত, এক প্র্যাকটিস হলেও রুবেলের কাছে আইসা, এই সাবাব স্টাডিতে আইসা তারা যেন তাদের এই বিদেশ শিক্ষার জন্য, তাদের এই গন্তব্য পৌঁছার জন্য তারা একটা চিন্তাধারা করে, সঠিক চিন্তাধারা করে।
সাবাব স্টাডি এব্রোড এবং সাবাবস আইএলটিএস একাডেমির শুভ উদ্বোধন হলো। এখানের ওনার হিসেবে আছেন রুবেল ভাই, তরুণ উদ্যোক্তা। পাশাপাশি আমরাও যারা এডুকেশন ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি, এইভাবে আরও যাতে এডুকেশন এডুকেশন প্রতিষ্ঠানগুলো আসুক। এখান থেকে সাবাব স্টাডি এব্রোড বা সাবাবস আইএলটিএস একাডেমি ওনাদের ভিন্ন একটু সার্ভিসের মাধ্যমে, ইউনিক সার্ভিসের মাধ্যমে যাতে স্টুডেন্টকে বা সবাইকে সাপোর্টটা দিতে পারেন, সেই প্রত্যাশা এবং সেই আশাবাদী আমি রাখছি।
আমি প্রতিষ্ঠান বিশেষকরে আমার আর এন ট্রাভেলস থেকে শুরু করা। স্টাডি সেকশনটা আমি চিন্তা করলাম, অনেক স্টুডেন্ট আমাদের বাংলাদেশে, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে স্টাডি করতে যায় হায়ার স্টাডির জন্য। সো আমি একজন হায়ার স্টাডির জন্য প্রিপারেশন নেওয়া গিয়েছিলাম। তো পর্যায়ক্রমে আপনার দেশের ভিতরে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। তারপরে সেখান থেকে আমি একটু উদ্বুদ্ধ হই যে আমি যেহেতু একজন একদিন দেশের বাইরে যাওয়ার জন্য আমার ইচ্ছা পোষণ এবং নিজের সঠিক একটা গাইডলাইন ছিল, আমি যেতে পারি না, হয়তো আমি আমার মাধ্যমে আমি প্রিপারেশন নিয়ে শিখছি এবং এই বিভিন্ন ভার্সিটির সাথে আমার কনভারসেশন হওয়ার কারণে আমি নিজের থেকে এই প্রতিষ্ঠান দিছি। এবং এই প্রতিষ্ঠান থেকে আমি এখান থেকে আমার দুই দুইটা সেকশন, একটা হচ্ছে স্টাডি অ্যাব্রোড সেকশন হচ্ছে আপনার আইএলটিএসের আইএলটিএসের পাশাপাশি ওনারা যারা আইএলটিএস করবে তারা আইএলটিএস প্রিপারেশন নিতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে। এখান থেকে ভালো টিচার আছে আমাদের, সবাই ক্লাস করতে পারবে এবং ক্লাস করে ওনারা আইএলটিএসে ভালো একটা স্কোর করে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিভিন্ন ভার্সিটিতে তারা অ্যাডমিশন নিতে পারবে। সো সেই গাইডলাইনটুকু আমরা এখান থেকে দিব, আমরা প্রোভাইড করব। আর আমার এই এই প্রতিষ্ঠান করার একমাত্র ইচ্ছা পোষণ হচ্ছে আমাদের সিলেটের যারা ভাই বোন আছে অনেক হতাশাগ্রস্ত হয়ে যায় হায়ার স্টাডির জন্য চলে যেতে। সো হতাশ হওয়ার কোনো কারণ নাই, ভালো রেজাল্ট আছে, ভালো আইএলটিএস স্কোর করবেন, আপনি আর ওয়ার্ল্ডের যে কোনো দেশে আপনাকে welcome করবে। আমরা সাবাবস আইএলটিএস এবং স্টাডি গ্রুপ থেকে যারা আইএলটিএস করবে আমাদের এখান থেকে স্বচ্ছ ধারণা পাবে এবং আদার্স প্রতিষ্ঠান থেকে আমাদের সার্ভিস চার্জ, অ্যাডমিশন ফি সব কিছুই কম আছে আমাদের, আলহামদুলিল্লাহ। সো প্রাথমিক যারা আমাদের স্টার্টিং হিসাবে আমাদের কাছ থেকে অ্যাডমিশন নেবে, অ্যাডমিশন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং প্রত্যেকটা টিচার্সের সাথে মিটিং থাকবে, লাইভ কানেকশন থাকবে, লাইভ জুম মিটিং করবে, ওনাদের যে কোনো প্রবলেমে ওনারা সরাসরি রিপ্লাই দিবে। তো এটা হচ্ছে আমাদের একটা গুড প্লাস পয়েন্ট। আপনি দেখা যায় অনেক সময় স্টুডেন্ট একাডেমি ক্যাম্পাসে আসতে পারছে না, সো ও চাইলে সে বাসায় বসে অনলাইনের ক্লাসগুলো সে করতে পারবে এবং ক্লাবগুলো যখন করবে, লিসেনিং রাইটিংয়ের ক্লাবগুলো হবে, তখন আর ওনারা অফিসিয়ালি গ্রুপ ওয়াইজ যে ক্লাসগুলো সবগুলো করতে পারবে। এই ক্লাসগুলো করতে গিয়ে যখন দেখা যায় যদি কোনো টিচার্সের প্রয়োজন হয় ক্লাস নিতে, সো ওনারা হেল্প করবে, ক্লাস করবে। এবং এটুকু বলতে পারি আমাদের প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ ফেসিলিটি, আদার্স প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ ফেসিলিটিস পাবে, সুযোগ সুবিধা পাবে এবং সব কিছুতে কম কমিশন দিয়ে যাতে আমরা স্টুডেন্টকে সঠিক গাইডলাইন দিতে পারি সেটা আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
Jayra Himel, Star T V, Sylhet.